হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আমি সকালে উঠে অনেক বেলা হয়ে গেছে, সকালে উঠেছি, ভিডিও করা হয়নি। তো দেখো সকালে উঠে মানে আর কি ভাত খাওয়াও হয়ে গেছে, স্নান করে পারিনি এখনও। আজকে আমি যাব, এখন রয়েছি বাবার বাড়ি, আজকে যাব আমি শ্বশুর বাড়ি। তো দেখো আমি এখন আমার কাপড় চোপড় সব কিছু আমি আর কি গুছিয়ে নিব। যাব আমরা তিনটার দিকে, কিন্তু আগে থেকে সব গোছগাছ করতেছি, কারণ পরে গিয়ে আর ঝামেলা যাতে না হয় তার জন্য। দেখো বন্ধুরা, এই ব্যাগটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই বলো। কালকে আমার হাজব্যান্ড এই ব্যাগটা কিনে আনছিল কাপড় রাখার জন্য। তো আমার তো অনেক ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। আসলে এই যে নকশাগুলো, এটার জন্য বেশি ভালো লাগতেছে। আর দেখো এই আংটিটা আমি রূপোর আংটি বানিয়েছিলাম, এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে বলো। শাড়ি কেন কিনে আনছো? কথা কম পরে কাটিয়ে দিবানি।
হুম, চোর প্রতিনিয়ত আসতেছে।
বিহারে
আজকে তো গিফট দিচ্ছে না কি বলে রেগে, কালকে ব্যাপক গিফট দিয়েছিল, দিয়া শুরু হলে একাল দেবে না। কয় মিনিট করবি সব?
মাপের এইটুক সাড়ে নয়।
সাড়ে
আমরা তুলি।
আমার আমার দেখো আমাদের গোছানো কমপ্লিট, এখনো গাড়ি এসে পারিনি, তো গাড়ি দেখি কখন আসে তখনই আমরা রওনা দিব।
বেশি একসাথে এক দাঁড়ে হয়ে যাবো।
তো দেখো আমরা এখন রওনা দিব। তো তো রিলসও বানিয়েছি, দেখো আমাদের রাস্তার এই পাশে আমি রিলস বানাই বেশিরভাগ। বাবা
আন্ধার মধ্যে একটু খারাপ আছে, বেলা খারাপ।
করে নামিয়ে যাই রাস্তা ঠিক নামায়।
বাবা দেখো কি টাটা দিয়ে দাও।
তোরে বাড়ি তোরে
এ ধরে বসো, ওই ভাঙা ছিল রাস্তা,
হুম হুম মেলা হুম হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় শুয়ে চলে যাচ্ছে।
গাড়ি কিনে গেছে।
হ্যাঁ আম্মা
আম্মা আম্মা ডাক দাও,
ঠাম্মা কই?
আমার
আম্মা ডাক দাও।
দিবা।
দেই ওরে নিয়ে যা।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
দাঁড়ান, আর কিছু নেই তো, দাঁড়ান দাদা। আসো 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 আসো।
আমার কাছে আমার কাছে
কেউ
হয়তো কাজ
হ্যাঁ আগে চলে আসো। হুম
ওই মারে সাঁতারে নিয়ে আইছে তাই কচ্ছে।
হুম বড় মায়ের সাথে খুব ভালো কাজ। আমার দাদা বড় মায়ের সাথে করে নিয়ে ওই দেখলাম বাঘ বাপ আছে সেখানতে চলে আসে। তো বাবা কয়েছে তুই গেছে দেখ না দাঁড়াই
কে কাল কয় কাটতে আর আমি কাছে সারা ঘরে তলাশ করি বেড়াচ্ছি, তাই কত মনে চশমা চশমা
ওইটা দিয়ে গিলে দে, ভালো করে দিয়ে দে। হুম চশমা এনে দিয়ে গিলে আমি গিলে দিয়ে চলো। ও দোকানে তো বেড়াই ওই বড় মারে কটা মুড়ি টুড়ি দেওয়া দেওয়া বাতাসা কদমা রয়েছে, ওর কোটোর মধ্যে বাজার রয়েছে। দেখি দেই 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 দাঁড়াও, আমি আগে দাও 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 দাও। সখী সখী আয় পাগলা, সখী দিলি ভালো দেখা।
ও দিদিমা ভালো আছো?
ওই দিদিমারা নিয়ে আইছি।
এই ভালো আছো?
দিদি দেখো কি খাবার নিয়ে আইছে। দেখি, এটা ধরো ধরো। হ্যাঁ বাজা দেবো মুড়ির সাথে। আগে নিয়ে আসে।
বড় মার একটু দাও দেখাতি।
আম্বা
ও আর খাতি হবে না, না ফুরিয়ে গেলে খায় নাও। কই মুরগি ছাগলটা এখনো রয়েছে।
পাঁচশো টাকা কনে গেল, কোন নাম্বারে গেল?
আবার।
তো দেখো আমি আর আমার হাজব্যান্ড গল্প করতেছি, তো তেমন আর কিছুই শ্বশুরবাড়ি আসার পর ভিডিও করিনি, অনেক কষ্ট হয়ে গেছিলো, তাই জন্য রাতে দেখো আমার ছেলে আর ওর বাবা খেলা করতেছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো, সবাইকে ধন্যবাদ।